আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুধুমাত্র যারা আমাদের থেকে টেলিকম সার্ভার নিয়েছেন তাদের জন্য। টেলিকম সার্ভার নেওয়ার পরে অ্যাপসের ভিতরে কীভাবে নোটিশ দিবেন, কীভাবে অ্যাপসের ভিতরে ব্যানার অ্যাড করবেন, কীভাবে ব্যানার ইমেজ অ্যাড করবেন, এরপরে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, কীভাবে টেলিগ্রাম লিঙ্ক অ্যাড করবেন, ইউটিউব চ্যানেল অ্যাড করবেন এবং যদি আপনাদের শপিং কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইট কীভাবে অ্যাড করবেন। এরপরে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স অ্যাড যে নাম্বারটা আছে, মানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এরপরে রকেট নাম্বার, উপায় নাম্বার, কীভাবে আপনারা এখানে নাম্বার বসাবেন বা কীভাবে এখানে নোটিশটা লিখবেন তা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এইগুলো আপনাদেরকে অ্যাড করার জন্য আপনাদের চলে যেতে হবে অ্যাডমিন প্যানেলে, মানে আপনার যে ওয়েবসাইট অ্যাডমিন প্যানেল আছে অ্যাডমিন প্যানেলে যেতে হবে। তো অ্যাডমিন প্যানেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা টুলস নামক যে একটি অপশন আছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে টুলস লেখা যা আছে এই টুলস লেখার উপর ক্লিক করবেন। তো টুলসে ক্লিক করার পরে অ্যাপসে যে হোম পেজে যে নোটিশটা প্রথমে আসে এই নোটিশটা যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে এই রিসেলার নোটিশের উপর ক্লিক করবেন। রিসেলার নোটিশের উপর ক্লিক করলে পরে আপনাদেরকে এখানে নোটিশ লেখার একটি বোর্ড চলে আসবে। তো এই নোটিশ বোর্ডে আপনাদের এখানে যা কিছু লিখে দেবেন এইটাই নোটিশ আকারে আপনার অ্যাপসের ভিতরে শো করবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যানার অ্যাড করবেন কীভাবে। ব্যানার অ্যাড করার জন্য আবার আপনারা টুলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যান্ডিং লেখা আছে, এই ব্যান্ডিং লেখার উপর ক্লিক করতে হবে। তো ব্যান্ডিং লেখার উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিকাশ লেখা আছে, এরপরে নগ রকেট লেখা আছে, এরপরে নগদ লেখা আছে, এরপরে উপায় লেখা আছে। তো আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা নাম্বারটা পরিবর্তন করে এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবেন। এখানে আপনি যে নাম্বারটা দেবেন অ্যাপসের ভিতরে কিন্তু সেই নাম্বারটা শো করবে। সাপোজ আমি এখানে আমি একটু নাম্বারটা চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বিকাশের নাম্বারটা যা শুধু নাম্বারটা চেঞ্জ করছি। এরপরে কিন্তু আমরা এখানে অনেক কিছু লেখা আছে, কিভাবে ব্যালেন্স অ্যাড করতে হবে তার নিয়ম কিন্তু লেখা আছে। আপনারা চাইলে এই নিয়মটাও পরিবর্তন করে দিতে পারেন। জাস্ট লেখার পরে নিচের দিকে টান দেবেন, টান দিয়ে দেখতে পারেন এই যে এখানে সেভ চেঞ্জ লেখা আছে, সেভ চেঞ্জের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এখন অ্যাপসের ভিতরে ঢুকি, অ্যাপসের ভিতরে ঢোকার পরে আমরা যদি অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করি, ক্লিক করে নেক্সটে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশের ঘরে কিন্তু আমাদের নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে নাম্বারটা আমি লিখে দিয়েছি সেই নাম্বারটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে এসেছে।
তো এইভাবে আপনারা নগদ, রকেট, উপায় নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছেন ইমেজ লোডিং যে লেখাটি আছে বা এখানে যে ইমেজটি আছে, এখানে যদি আমি ইমেজটা পরিবর্তন করতে চাই বা ইমেজ অ্যাড করতে চাই তাহলে কীভাবে অ্যাড করব। ইমেজ অ্যাড করার জন্য আমরা সেমভাবে অ্যাডমিন প্যানেলে চলে যাব। অ্যাডমিন প্যানেলে আসার পরে আমরা অলরেডি টুলসের ভিতরে আছি। এখানে আপনারা টুলস ব্যান্ডিংই থাকবেন, থাকার পরে এখানে একটু জুম করবেন। জুম করে দেখবেন যে আমাদের বিকাশ, নগদ, রকেটের নাম্বারের নিচে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ লেখা আছে। এখানে আপনার হোয়াটসঅ্যাপের যদি লিঙ্কটা দেন তাহলে এখানে আপনি যে হোয়াটসঅ্যাপের লোগোটা আছে অ্যাপসের ভিতরে, এই হোয়াটসঅ্যাপের লোগোর উপর ক্লিক করলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এরপরে টেলিগ্রাম লেখা আছে, ইউটিউব চ্যানেল লেখা আছে, এরপরে আপনার হচ্ছে শপিং লেখা আছে। আমি কিন্তু আপনাদেরকে অ্যাপসের ভিতর দেখাইছিলাম যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসের ভিতরে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, এরপর শপিং অপশন আছে। তো এখানে কিন্তু আপনারা জাস্ট লিঙ্কগুলো বসাই দিলে পরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের লিঙ্ক বসাই দিলে ওইখানে ক্লিক করলে, অ্যাপসের ভিতরে ক্লিক করলে আপনাকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে মেসেজ করার অপশন চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে image one, image two, image three, image four, মানে এখানে আমাদের চারটি ইমেজ বসানো যাবে। তো ইমেজগুলো লিঙ্ক আকারে বসাতে হবে, এখানে কিন্তু আপনারা ডাইরেক্টলি ইমেজ অ্যাড করতে পারবেন না। তো এই ইমেজের লিঙ্ক কীভাবে আপনারা অ্যাড করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইমেজের লিঙ্ক অ্যাড করার জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইট ওপেন করতে হবে। তো ওয়েবসাইটের নাম হচ্ছে পোস্ট ইমেজ। এই পোস্ট ইমেজ এই ওয়েবসাইট থেকে আপনারা ইমেজটাকে লিঙ্ক করতে পারবেন। তো আমি এই ওয়েবসাইট লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ করবেন। তো আপনারা যখন এই পোস্ট ইমেজ ওয়েবসাইটে আসবেন, আসার পরে কিন্তু আপনাদেরকে এরকম অপশন আসবে। তো এখানে আপনাদের চুজ ইমেজ লেখার অপশন আছে না, এই অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আসার পরে আপনি যে ইমেজটা অ্যাড করতে চাচ্ছেন বা যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটুখানি লোডিং হবে। লোডিং হওয়ার পরে এটা ইমেজ হয়ে যাবে, এ দেখতে পাচ্ছেন। এখন যদি আমি একটু নিচে স্ক্রল করি, নিচে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, এরপরে আছে ডিরেক্ট লিঙ্ক। এই ডিরেক্ট লিঙ্ক যে লেখাটি আছে এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। জাস্ট এখানে চাপ দিলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আমরা আবারও চলে যাব আমাদের ওয়েবসাইট অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে দুইটি ইমেজ অ্যাড করেছিলাম। এখন আমি জাস্ট প্রথম ঘরে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে লিঙ্কটা দেব। যদি আপনারা ইমেজ লিঙ্ক চেঞ্জ করতে চান তাহলে এটা কেটে দিয়ে আবার আপনি যে নতুন যে ইমেজটা অ্যাড করতে চাচ্ছেন সেই ইমেজের লিঙ্কটা এখানে দিবেন, দিয়ে যে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করি, অ্যাপসের ভিতরে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এক নাম্বার যে ঘরটা আছে এই ঘরে কিন্তু ইমেজটা অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে মার্ক করে আবারও দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন, এই দেখেন ইমেজটা কিন্তু অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে। আমরা যে ইমেজটা এখন অ্যাড করেছি, দ্বিতীয় ঘর ফাঁকা আছে, যার জন্য কিন্তু এখানে ইমেজ লোডিং লেখা উঠতেছে। তৃতীয় ঘর এবং চতুর্থ ঘরেও কিন্তু আমাদের ইমেজ দেওয়া আছে। এভাবে কিন্তু আপনারা ইমেজ অ্যাড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনারা না বোঝেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করে জেনে নেবেন। আর যারা এখনও আমাদের থেকে টেলিকম সার্ভার নেননি, নিতে চাচ্ছেন, তারা নির্ভয়ে আমাদের থেকে টেলিকম সার্ভার নিতে পারেন। আমাদের থেকে টেলিকম সার্ভার নিলে অ্যাপসটি প্লে স্টোরিতে থাকবে। যেমন এই অ্যাপসটি আমি যদি আপনাদেরকে প্লে স্টোরিতে সার্চ দিয়ে দেখাই, সার্চ করি, সার্চ বারে ক্লিক করে আমি যদি my business telecom লিখে সার্চ দিই, টেলিকম লিখে যে সার্চ দিই, দেখতে পাচ্ছেন একদম উপরেই কিন্তু আমাদের অ্যাপসটি চলে এসেছে। তো আপনারা যদি আমাদের থেকে টেলিকম অ্যাপস তৈরি করে নেন, অবশ্যই আপনার অ্যাপসটাও প্লে স্টোরে থাকবে। আর যারা টেলিকম সার্ভার নিতে চান, অবশ্যই কিন্তু আমাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দেওয়ার পরেই আমরা সার্ভার তৈরি করব। যারা বলবেন যে ভাই আগে আমাকে সার্ভার তৈরি করে দেন, তারা আমাদেরকে নক করবেন না। যারা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে পারবেন তারাই নক করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।